والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. হে আল্লাহ, রোজা রেখে আমরা কতিপয় গুনাহগার বান্দা, হে আল্লাহ, ইফতারের পূর্ব মুহূর্তে আপনার কাছে দুই হাত তুলেছি। হে আল্লাহ, আপনি আমাদের জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দেন। হে আল্লাহ, জেনে না জেনে, হে আল্লাহ, বুঝে না বুঝে অনেক গুনাহ করেছি জীবনে। হে আল্লাহ, আপনি আমাদের সকল গুনাহ খাতা মাফ করে দেন। হে আল্লাহ, রোজা প্রায় শেষের দিকে, হে আল্লাহ, হে আল্লাহ গো, রোজার বরকতে আমাদের জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দেন। হে আল্লাহ, আপনি আমাদের মুরব্বীদের মধ্য থেকে বাবা মা, হে আল্লাহ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে, তাদের কবর আযাব মাফ করে দেন। হে আল্লাহ, যারা জীবিত আছে তাদেরকে নেক হায়াত দান করুন। হে আল্লাহ, যারা জীবিত আছে তাদেরকে নেক হায়াত দান করুন। হে আল্লাহ, আপনি আমাদের এই রোজাকে কবুল করে নেন। হে আল্লাহ, আমাদের সাহারিগুলোকে কবুল করে নেন। হে আল্লাহ, আপনি আমাদের ইবাদত, ইফতারিকে কবুল করে নেন। হে আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। হে আল্লাহ, আপনি আমাদের আওলাদদেরকে দ্বীনের জন্য কবুল করে নেন। হে আল্লাহ, আপনি আমাদের আওলাদদেরকে দ্বীনের জন্য কবুল করে নেন। হে আল্লাহ, আগামীর বাংলাদেশকে ইসলামের জন্য কবুল করে নেন। হে আল্লাহ, ইসলামী পরিবেশ তৈরি করে দেন। হে আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। হে আল্লাহ, আপনি আমাদের এই দোয়াকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফাইলে কবুল করে নেন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।